এবার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিচ্ছে নরেন্দ্র মোদী। কঠিন বিপদে পড়তে যাচ্ছে শেখ হাসিনা।
খুবই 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 খারাপ সংবাদ হচ্ছে আওয়ামী লীগের অনুসারী যারা আছেন তাদের জন্য।
তারা আকাশে ছিল, বাতাসে লুকায় ছিল বা বিদেশে লুকায় ছিল, এখন এসে বলতেছে তারা আয়নাঘরের গল্প, এমনটাই বলার চেষ্টা করছে। যাই হোক,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আওয়ামী লীগের জন্য রয়েছে দুইটা দুঃখের সংবাদ। বিশেষ করে যারা আওয়ামী লীগ আছেন, যারা এই ভিডিওতে ক্লিক করছেন, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আওয়ামী লীগের জন্য যে দুইটা দুঃখের সংবাদ আছে তা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন, তাই আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, চলেন আমরা বিস্তারিত আলোচনাগুলো দেখে নিই।
খুবই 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 খারাপ সংবাদ হচ্ছে আওয়ামী লীগের অনুসারী যারা আছেন তাদের জন্য, খোদ শেখ হাসিনার জন্য, ইভেন ভারতে যারা এই মুহূর্তে পলাতক আছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তাদের জন্য। কারণ ইন্ডিয়া টুডে, আপনারা জানেন যে ভারতের খুবই শক্তিশালী একটা গণমাধ্যম, তারা একটা জরিপ চালাচ্ছে। জরিপটা কি? ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে, তাদের জরিপটার নাম হচ্ছে India Today mood of the North East. এই শীর্ষক জরিপ, এটা হচ্ছে কি, জরিপে জানতে চাওয়া হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়া প্রসঙ্গে আপনার মতামত কি? আপনি বিষয়টা খেয়াল করছেন যে আমরা জানি ভারত ফেরত দেবে না, বাট এখন জনগণের কাছে তারা জানতে চাচ্ছে যে আপনার মতামত কি। একটা জনমত সেখানে তৈরি কিন্তু হচ্ছে। এখন আপনি জিজ্ঞেস করলে, ধরেন আপনি কোনো কাজ করছেন, কাউকে জিজ্ঞেস করছেন, এটা একরকম। আর যদি জনগণকে জিজ্ঞেস করেন, অফকোর্স একটা নাম্বার অফ পিপল তারা কিন্তু এই জরিপের মধ্যে বলবে যে অবশ্যই শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দাও, আবার কেউ বলবে যে না। একটা যাচাই চলছে। চলতি মাসে, এই ফেব্রুয়ারি মাসে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৮টি রাজ্যের নাগরিকদের মধ্যে এই ইন্ডিয়া টুডে তারা mood of the North East নামক এই জরিপ চালাচ্ছে। জরিপের ফলাফল এক্স হ্যান্ডেলে শেয়ারও করছে ইন্ডিয়া টুডে NEE। জরিপের তিনটি প্রধান অপশন দিয়েছে ভারতের নাগরিকদের জন্য। নাম্বার 1, তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেওয়া ঠিক আছে, এই মতের পক্ষে ভোট দিয়েছে মাত্র 23% উত্তরদাতা।
বুঝতে পারছেন? সেকেন্ড রেজাল্ট দেখেন। আর বিপক্ষে ভোট দিয়েছে যে তিনি ভারতের মিত্র বাট তাকে আশ্রয় দেওয়া ঠিক নাই, এই মতামতের উপর ভোট দিয়েছে 37.6% জনগণ। বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে শেখ হাসিনাকে ভারত পাঠানো উচিত। আপনি কি মনে করেন পাঠানো উচিত? উচিত মনে করছে আপনার 55% ভারতীয় নাগরিক। 8টা রাজ্যে জরিপ চলছে। আর পাঠানো উচিত না এইটা মনে করছেন 21.1%। তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে। এই জরিপের পক্ষে মত দিয়েছে 16%, খুবই কম। বিপক্ষে মত দিয়েছে আপনার 29.1%। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে ব্যাপারটা সেটা হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নাগরিকদের মধ্যে যারা আছেন তারা 55% জনগণ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষেই মতামত দিয়েছেন। আর এই মুহূর্তে আমরা জানি যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণ চুক্তির আওতায় বাংলাদেশে ফিরিয়ে আনতে ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি আছে, কূটনৈতিক যে চ্যানেল আছে, সেগুলোর মাধ্যমেও শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছেন। এখন এই পরিস্থিতিতে যখন এই জরিপটা চালাচ্ছে India Today, of course there is a motive, পেছনে কোনো উদ্দেশ্য অবশ্যই আছে। উদ্দেশ্য কি? শেখ হাসিনাকে ফেরত পাঠানো বা ভারতের জনগণ কিভাবে চাচ্ছে। তবে শেখ হাসিনার জন্য পজিটিভ জায়গা হচ্ছে ক্ষমতাসীন বিজেপি দল, তাদের এমপি মন্ত্রী নেতারা কেউই কিন্তু শেখ হাসিনাকে ফেরত পাঠানোর পক্ষে না। তবে বিরোধী দলের মধ্যে কংগ্রেসের খোদ রাহুল গান্ধী তিনি তার পক্ষে থাকলেও তার দলের মধ্যে অনেকে লাইক শশীধর, আরো অনেকে আমরা দেখেছি, শিবসেনা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভারতীয় গণমাধ্যম, সাংবাদিক, কলামিস্ট, তারা কিন্তু আস্তে আস্তে আপনার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত ভারত সরকারের, এইটাই কিন্তু মতামত দিচ্ছে। যদি এমনটাই হয়, পরিস্থিতি এমনও হতে পারে যে কোনো মুহূর্তে আসলে কিন্তু শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে। একটা ঘোর অমানিসা এই মুহূর্তে awamileague পরিবার এবং শেখ পরিবারের উপর চলছে। আপনি কি মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করা উচিত নাকি না উচিত না? কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন।
আনন্দবাজার কিছুটা বিরতি নিয়ে আয়নাঘর নিয়ে একটা প্রশ্ন তুলল। এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে তো মোটামুটি ফাটায় ফেলতেছে awamileague ঘরানার লোকজন যে আয়নাঘর নামক কোনো বস্তুই নাই, এরকমই একটা ভাব তাদের।
তাহলে ওই যে সব 8 বছর 10 বছর ওরা মানে এর থেকে আকাশ থেকে মানে নামছে বাংলাদেশে, এবং বলা হচ্ছে যে তারা আকাশে ছিল, বাতাসে লুকায় ছিল বা বিদেশে লুকায় ছিল, এখন এসে বলতেছে তারা আয়নাঘরের গল্প, এমনটাই বলার চেষ্টা করছে। যাই হোক, একটা কথা বলি, গত 15 বছরে awamileague বহু মিডিয়া তারা জন্ম দিছে, কিন্তু সবগুলো হচ্ছে তাদের হাতের মধ্যে ছিল। তারা মনে করলো যে এই সমস্ত মিডিয়াগুলো তারা ক্রমাগতভাবে প্রচার করবে এবং বেছে বেছে একেবারে awamileague মার্কা লোকজনকে তারা দিছে যাতে কন্ট্রোল করা যায় এবং মালিকানা যাতে awamileague-এর হাতে থাকে এবং তাদের পক্ষে প্রচার প্রচারণা মানে তারা করে গেছে। গুরুত্বপূর্ণ সময় তারা একেবারে সরাসরি সরকারের পক্ষ নেয়, আর বাকি সময় একটু টাল্টি পাল্টি টাল্টি পাল্টি করে একটা নিরপেক্ষতার ভান ধরে। যাই হোক, এখন বেকায়দায় পড়ছে। এখন যেহেতু ওই মিডিয়াগুলোকে তারা একটা নতজানু হিসেবে, মাজা ভাঙা হিসেবে জন্ম দিছে, এখন ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে ওরাও আবার ক্ষমতার সাথে পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ awamileague-এর আর কোনো কাজে লাগছে না। এখন তারা মানে যত মানে ভারতীয় গণমাধ্যম আছে তার উপরে ঝাঁপায় পড়ছে এবং ভারতের নানা দলগুলো যেহেতু মানে awamileague এবং শেখ হাসিনাকে মনে করে যে তাদের প্রতিনিধি, সুতরাং তারা এখন সাপোর্ট দিচ্ছে। তারা যেগুলি অপপ্রচার করছে এখন তারা সেগুলো গণমাধ্যমে প্রকাশ করছে, অর্থাৎ ভারতীয় গণমাধ্যমে প্রকাশ করছে। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শনে গেছে, এটাও তাদের কাছে ইয়ে, কোথায় আয়নাঘর, কই আয়নাঘর? প্রেস সচিব বলছে যে এটা ক্যান্টনমেন্টে ডিজিএফআই এবং র্যাবের উত্তরা আগারগাঁও তিনটা জায়গায় পরিদর্শন, কিন্তু এটা তাদের বিশ্বাস হচ্ছে না। তারপরে যে ইলেকট্রিক চেয়ার বলা হচ্ছে যে এটাতে শক দেওয়া, তো বলতেছে এখন যে এটা তো এই চেয়ারে ইলেকট্রিক ইয়ে দিলে তো তার জ্বলে পুড়ে মরে যাওয়ার কথা। এই ধরনের নানান রকম প্রশ্ন তারা তুলছে। মানে মোট কথা পুরো বিষয়টাই যেন একটা ফেক, আয়নাঘর বলে কিছুই ছিল না। এই রিপোর্টে দেখেন বলা হচ্ছে কি, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বাছাই করা কয়েকজন উপদেষ্টাকে নিয়ে, মানে এটাও যেন বাছাই করে কেন নিয়ে গেল, মানে সবাইকে নিয়ে গেলে ভালো হতো। যাই হোক, বাছাই করা কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর তিনটি হাজত পরিদর্শন করার পরেও আয়নাঘর কোথায় সেই প্রশ্নের জবাব মিলল না। তাহলে প্রেস সেক্রেটারি কি বললো? সে তো সুনির্দিষ্টভাবে বললো কোথায় কোথায়, ডিজিএফআই এবং হচ্ছে র্যাবের অধীনে তাদের যে সেলগুলো সেইগুলি ছিল আয়নাঘর। ইউনূসের এই কর্মসূচিকে আয়নাঘর পরিদর্শন বলা হলেও কোথায় সেই বহুল আলোচিত বিশেষ কারাগার তাই স্পষ্ট কোনো জবাব মিলল না। ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, র্যাব ও ডিজিএফআই এর হাজতগুলোই আয়নাঘর।
তার কথায় শুধু রাজধানী নয়, সারা দেশে 700-800 আয়নাঘর রয়েছে। শেখ হাসিনার প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ, বিরোধীদের নির্বিচারে বন্দিশালায় তুলে নিয়ে গিয়ে নির্যাতন করেছে গোয়েন্দা পুলিশ, র্যাব এবং ডিজিএফআই। বিএনপির অভিযোগ, তাদের কয়েক হাজার নেতাকর্মীকে গোয়েন্দা পুলিশ তুলে নিয়ে যাওয়ার পর তারা আর ফিরে আসেনি। এদের পরিবারদের নিয়ে আন্দোলনের চেষ্টাও করেছিল হাসিনা আমলের বিরোধী দলটি। আহা, একটা সেই হারিয়ে যাওয়া কি বলে মায়ের ডাক নামে একটা সংগঠন করলো, হ্যাঁ, এটাকেও তারা কটাক্ষ করতেছে। 2012-র এপ্রিলে সিলেটের বিএনপির এমপি ইলিয়াস আলী এবং তার গাড়ি চালককে গোয়েন্দা পুলিশ পরিচয় দিয়ে তুলে নিয়ে যাওয়া হয়। আজও তাদের খোঁজ নেই। ইলিয়াস ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক। 2015 মার্চে উত্তরার বাসা থেকে আইন শৃঙ্খলা বাহিনী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে তুলে নিয়ে যায়। তার 61 দিন পরে ভারতের মেঘালয়ে সড়কের ধারে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায়। প্রায় 10 বছর শিলংয়ে কাটিয়ে মামলায় খালাস পেয়ে দেশে ফিরে ফের দলের কাজ শুরু করেছেন সালাউদ্দিন। সম্প্রতি এইসব অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও তার দল সরকারের অন্য নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন বিএনপির নেতৃত্ব। ইউনূস সরকার গুমের অভিযোগগুলো খতিয়ে দেখতে একটি কমিশনও তৈরি করেছে। কিন্তু বিদেশ থেকে এক সাংবাদিকের একটি ইউটিউব চ্যানেল প্রথম আয়নাঘরের কাহিনী নিয়ে একটি প্রতিবেদন প্রচার করে, পরে যা প্রচার করে Al Jazeera television. পরিচয় গোপন করা কয়েকজন জানান, তাদের মতো বিভিন্ন জন আটক করার পর বিশেষ বন্দিশালায় নিয়ে আটকে রাখে ডিজিএফআই বা র্যাব। ঢাকার প্রাণকেন্দ্রে এই বহুতল বন্দিশালাটি অবস্থিত, যার নাম আয়নাঘর। এখানে মধ্যযুগীয় বর্বরতায় বন্দীদের নির্যাতন করার জন্য বিভিন্ন যন্ত্র ব্যবহার করা হয়। খুপড়ির মতো কুঠুরিতে পাখির মতো ভরে রাখা হয় আটকদের। কেউ কেউ নির্যাতন সহ্য করতে না পেরে মারাও যান। কাউকে বা দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দেওয়া হয়। কম্পিউটারে গ্রাফিক চিত্রও তৈরি করা হয় সেই আয়নাঘরে। সব মিলিয়ে গত 5 বছর ধরেই আয়নাঘর নিয়ে প্রবল কৌতূহল তৈরি হয়েছিল। এরপর 5ই আগস্ট অভ্যুত্থানে শেখ হাসিনা মানে দেশ ছাড়ায়, আবার তারা বারবার দেশ ছাড়া বলে, পালিয়ে যাওয়া বলে না। অনেকেই ভেবেছিল এবার আয়নাঘর রহস্য উন্মোচন হবে। ইউনূস অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রায় রোজই শুনতে হয়েছে আয়নাঘর কোথায়। একবার তা খুঁজতেও বেরিয়ে পড়েন উপদেষ্টা, কিন্তু বিফল হয়ে বলেন সম্ভবত আয়নাঘর প্রতীকী নাম, তবে সব বাহিনীর নিজস্ব লকআপ থাকে, রয়েছেও। ইউনূসের প্রেস সচিব প্রতিশ্রুতি দেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের নিয়ে আয়নাঘর পরিদর্শনের ব্যবস্থা করবে। এরপর হঠাৎ 6 মাস পরে ইউনূস জানালেন তিনি আয়নাঘর পরিদর্শনে যাবেন, করে এলেন, কিন্তু ঢাকার সাংবাদিকদেরকে ডাকা হলো না। এটাও একটা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, কেন ঢাকার সাংবাদিকদের ডাকা হলো না?
উপদেষ্টা ও প্রেস সচিব সমাজ মাধ্যমে যে ছবি দিলেন তার সাধারণ লকআপের মতোই দেখতে। একটি স্টিলের চেয়ার রেখে বলা হলো বন্দীদের বৈদ্যুতিক শক দিতে সেটি ব্যবহার করা হতো, কিন্তু তা নিয়ে সমালোচনা ঝড়, কারণ সেই চেয়ারে বসিয়ে শক দিলে বন্দির ঝলসে মারা যাওয়ার কথা। পরদিন ইউনূসের প্রেস সচিবকে প্রশ্ন করা হলো কোথায় সেই গোপন আয়নাঘর পাওয়া গেল। তিনি বললেন উত্তরা, কচুক্ষেত এবং আগারগাঁয়ে র্যাব এবং ডিজিএফআই এর দপ্তরেই আয়নাঘর, তাদের লকআপই পরিদর্শন করেছেন ডক্টর ইউনূস। তাতে সমস্যা কি? তারা তো তাদের লকআপ পেয়ে বছরের পর বছর আটকে রাখতে পারে না, সেগুলিরই প্রতীকী নাম আয়নাঘর। সমস্যা কোথায়? মানে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে, মানে যাতে যারা গুম নির্যাতনের শিকার হয়েছে সেই বিচারটা যাতে প্রশ্নবিদ্ধ হয় আন্তর্জাতিক অঙ্গনে, কারণ জানে যে এই বিচারের কঠিন শাস্তি হবে এবং তার প্রস্তুতি চলতেছে। সুতরাং তারা গিয়ে একটা পরিস্থিতি তারা তৈরি করতে চায়। তো সোশ্যাল মিডিয়া থেকে যদি গণমাধ্যম, প্রতিষ্ঠিত গণমাধ্যমে সেটা প্রচারে আনতে পারে, সেটা একটা যৌক্তিকতা পায়। সম্ভবত সেই কারণেই আনন্দবাজারকে বেছে নিয়ে এরকম একটি রিপোর্ট তারা প্রচার করলো। দর্শক,
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।